দিকে বোধহয় আমরা নেমে Hemkunt Sahib, মানে Hemkunt Sahib না, নেমে এই গুরুদ্বারাটায় চলে এসেছি গোবিন্দঘাটের। খাওয়া দাওয়াটা করে এলাম ওপরে, মানে যখন খেতে নামলাম তার আগে মনে হচ্ছিল যে খেয়ে দিয়ে একটু বেরোবো, চারদিকে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য মানে দেখলে বোঝা যাবে। তো সেই সুযোগটা আপাতত পেলাম না, কারণ তুমুল বৃষ্টি হচ্ছে বাইরে। কিন্তু বাইরেটা কেমন লাগছে এই প্রশ্নটা আসতে পারে, দেখাই সেটাই। এই যে গুরুদ্বারার গেট, এই রুমটায় আমরা আছি, এখান দিয়ে গিয়ে ঢুকতে হয়। কিন্তু বাইরেটা যা দুর্ধর্ষ লাগছে এটা বলে হয়তো বোঝানো যায় না, মানে দুর্দান্ত, মানে বললেও কম বলা হয়। জানি না ওটা কোনো সিং মানে কোনো কি জায়গা, কোন জায়গা, ওখানে বৃষ্টিও হচ্ছে হয়তো, তার সঙ্গে এটা মেঘে ঢাকা, একটা ধোঁয়া উঠছে, এটা মানে মেঘই, এটা মেঘে ঢাকা একটা জায়গা, একটা অদ্ভুত সৌন্দর্য বৃষ্টির হিমালয়ে। ঠান্ডাটা এখনো অবধি লাগছে না, এবার হয়তো লাগবে। ঠান্ডা লাগলে জ্যাকেট আছে, বের করতে হবে, কিন্তু এই বৃষ্টি না থামলে তো আপাতত বেরোতে বেরোনো যাচ্ছে না আজকে। আপাতত রুমে বসতে হবে, ফলে দেখা যাক কি হয়। আর কালকে বেরোবো আমরা এখান থেকে, হাঁটবো, হাঁটা শুরু করবো।